আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের একটি সুন্দর ঘটনা শোনাতে যাচ্ছি, যেখানে তিনি বকরি চড়াতেন। এই ঘটনাটি শোনার পর আপনার মন আনন্দে ভরে উঠবে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনার আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সত্যিকারের ভালোবাসা থাকে বা আপনি যদি রসুলের একজন প্রেমিক হন, তাহলে শুধু এই ভিডিওটি লাইক করে কমেন্টে ইয়া রসুলাল্লাহ লিখুন। দেখা যাক আজকের ভিডিওটি কতজন রসুল প্রেমী দেখছেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমে হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবে লালন পালন করেছিলেন, তার কথা বলি। তিনি বলেছিলেন, যখন থেকে মুহাম্মদ আমার জীবনে এসেছে তার বরকতের কারণে আমার জীবনটাই বদলে গেছে। তার বরকত এতটাই ছিল যে আমরা তাকে বরকতময় শিশু বলে ডাকা শুরু করেছিলাম। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একবার আমাদের এখানে খরা দেখা দিল, সবার গবাদি পশু ক্ষুধার্ত হয়ে মারা যাচ্ছিল। কিন্তু যখন আমাদের ছেলে বকরিগুলোকে নিয়ে যেত, তখন আমাদের বকরিগুলি পেট পুড়ে ঘাস খেয়ে ফিরে আসত। এটা দেখে গ্রামের সবাই তাদের সন্তানদের বকা দিয়ে বলতে লাগলো, হালিমা সাদিয়ার বকরিগুলি যেদিকে ঘাস খেতে যায় তোমরা কেন সেখানে যাচ্ছ না? এরপর গ্রামবাসীদের অন্য শিশুরাও তাদের বকরিগুলোকে নিয়ে হালিমা সাদিয়ার বকরিদের সঙ্গে যেতে শুরু করলো। সবাই মিলে চলতে শুরু করলো। কিন্তু অবাক করার বিষয় হলো, যদিও সবাই একসঙ্গে যাচ্ছিল, হালিমার বকরিগুলি যেন আলাদাভাবে বরকত লাভ করছিল আর অন্যদের বকরিগুলি ক্ষুধার্ত থেকে যাচ্ছিল। এটি দেখে হালিমা সাদিয়া বললেন, এটা সব আমিনার ছেলে মোহাম্মদের কারণে হচ্ছে, এই সমস্ত বরকত মোহাম্মদেরই। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলতেন, যখন গ্রামের কারো বকরি অসুস্থ হয়ে পড়ত, গ্রামের লোকেরা সেই বকরিকে নিয়ে আমাদের বাড়িতে আসত। muhammad তার ছোট্ট হাতটি অসুস্থ বকরির উপর বুলিয়ে দিতেন এবং বকরি সঙ্গে সঙ্গেই সুস্থ হয়ে যেত। শুধু তাই নয়, যদি গ্রামে কোনো শিশু অসুস্থ হয়ে পড়ত, muhammad সেই অসুস্থ শিশুটির উপর হাত বুলিয়ে দিতেন এবং শিশুটি একেবারে সুস্থ হয়ে যেত। প্রিয় বন্ধুরা, যখন আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা সাদিয়ার কাছে লালিত পালিত হচ্ছিলেন এবং তার বয়স যখন তিন বছর হলো, তখন একদিন হালিমা সাদিয়ার আপন মেয়ে অর্থাৎ মোহাম্মদের দুধ বোন তার মাকে বললেন, যখন আমি বকরি চড়াতে যাই muhammad ভাই ছাড়া আমার মন বসে না। মা, তুমি একটি কাজ করো, আমি যখন বকরি চড়াতে যাই তখন muhammad ভাইকেও আমার সাথে পাঠিয়ে দাও। এটি শুনে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না মেয়ে, muhammad এখনও অনেক ছোট, সে খুবই কোমল এবং নরম, যদি রোদ লেগে যায়, দেখো কত সুন্দর এবং বরকতময় মুখ, আমি তাকে কষ্ট দিতে পারবো না। muhammad তো আমার প্রিয় সন্তান, যদি বনে যাওয়ার পথে মুহাম্মাদের পায়ে কোনো পাথর লাগে বা কাঁটা বিঁধে যায় তাহলে কি হবে? সে এখন অনেক ছোট, তাই আমি তাকে তোমার সাথে বনে পাঠাতে পারবো না। বনে পশুরা তাকে কষ্ট দেবে, তাকে সমস্যায় ফেলবে। এটা শুনে হযরত হালিমা সাদিয়ার মেয়ে বলল, মা, তুমি কি কথা বলছো? যখন আমি ভাই মুহাম্মাদের সাথে বাইরে যাই, আকাশ থেকে মেঘ এসে আমাদের উপর ছায়া করে, আর মা তুমি বনের পশুদের কথা বলছো? শোনো, বনের পশুরা ভাই মুহাম্মাদের পায়ের কাছে মাথা নত করে এবং তারা মুহাম্মাদের প্রতি সম্মান দেখায়। শুধু তাই নয়, যখন আমরা ভাই মুহাম্মাদের সাথে বকরি চড়াতে যাই তখন আমাদের সব কাজ সহজ হয়ে যায়, আমাদের বকরিগুলিও আর এদিক সেদিক যায় না। যখন হযরত হালিমা সাদিয়ার মেয়ে বারবার অনুরোধ করতে থাকলো, তখন হালিমা সাদিয়া অনুমতি দিলেন। পরের দিন আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোন এবং বকরিগুলোর সাথে বনে বকরি চড়াতে বের হলেন। আকাশ থেকে একটি মেঘের টুকরা তার উপর ছায়া করছিল। এভাবে পঁয়তাল্লিশ দিন ধরে muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোনের সাথে বকরি চড়াতে যেতেন। একদিন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বকরি চড়াতে যেতে নিষেধ করলেন এবং বললেন, বেটা muhammad, আজ থেকে তুমি বকরি চড়াতে যাবে না, কারণ আমি তোমাকে আর কষ্ট দিতে চাই না। আমার বেটা, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার থেকে দূরে থাকা আমার সহ্য হয় না। আর একটি ব্যাপার হলো, তুমি আমার জন্য অনেক প্রিয় আমানত, তাই আজ থেকে তুমি বকরি চড়াতে যাবে না, তুমি এখন বাড়িতেই থাকবে। এভাবে হযরত হালিমা সাদিয়া আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বকরি চড়াতে নিষেধ করলেন। তারপর থেকে muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোনের সাথে বনে আর গেলেন না। প্রথম দিন গেলেন না, পরের দিনও না। এভাবে তিন দিন ধরে muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনে গেলেন না। তৃতীয় দিন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে তার ছেলে কাঁদতে কাঁদতে বাড়িতে এসেছে। এটা দেখে হালিমাতুস সাদিয়া জিজ্ঞেস করলেন, আমার বেটা, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? ছেলে বললেন, আমাদের একটি বকরিকে বন থেকে একটি নেকড়ে ধরে নিয়ে গেছে। যখন হালিমাতুস সাদিয়া তার ছেলের মুখ থেকে একথা শুনলেন, তার চোখে পানি এসে গেল।
আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখে পানি দেখতে পেলেন, তারও চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করলো, কারণ তার হৃদয় ছোটবেলা থেকেই খুব কোমল ছিল, কারো দুঃখ তিনি সহ্য করতে পারতেন না। আর দুধমা হালিমা তো তার জন্য মা সমান ছিলেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মি জান, আপনি কাঁদছেন কেন? হালিমা সাদিয়া বললেন, বেটা মুহাম্মদ, আমাদের একটি বকরিকে বনের একটি নেকড়ে ধরে নিয়ে গেছে, জানি না এখন আমাদের বকরির সঙ্গে সে কি করবে। এটা শুনে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মি জান, আপনি কাঁদা বন্ধ করুন, আমি আমাদের বকরিকে এখনই ফিরিয়ে নিয়ে আসব। এই কথা শুনে হালিমা সাদিয়া বললেন, না বেটা, তুমি বনে যেও না, নেকড়েগুলি খুবই বিপজ্জনক হয়, তারা তোমাকে কোনো ক্ষতি করতে পারে। এভাবে দুধমা হালিমা তাকে বারবার নিষেধ করলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না মা, আমি এখনই আমাদের বকরিকে ফিরিয়ে নিয়ে আসব। এরপর আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরিকে খুঁজতে বনে গেলেন এবং একটি ডাক দিলেন, হে বনের পশুরা, এখানে এসো, আমার আম্মির বকরি কে নিয়ে গেছে জানাও আমাকে। মুহাম্মাদের এই ডাক শোনার পর সব বনের পশুরা তাদের মাথা নত করে তাকে সালাম জানালো। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বনের পশুরা, আমার আম্মা হালিমার বকরি ফিরিয়ে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার পরই বনের সমস্ত পশু সেই বকরিকে নিয়ে দৌড়ে এসে মুহাম্মাদের পায়ে মাথা নত করে সালাম জানালো। এরপর তারা মুহাম্মাদের সামনে বসে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলল, আল্লাহর নবী, আমাদের জান আপনার জন্য উৎসর্গিত। এটি শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পশুরা, তোমরা কি জানো না এই বকরি আমার আম্মা হালিমার? বলো, তোমরা কেন আমার আম্মাকে কষ্ট দিয়েছ? এখনও আমার আম্মা কাঁদছেন, কেন তোমরা আমার আম্মার বকরি নিয়ে গেলে? পশুগুলি বলল, হে আল্লাহর রসুল, আপনি যখন বনে বকরি চড়াতে আসতেন, আমরা লুকিয়ে লুকিয়ে আপনার সৌন্দর্য অবলোকন করতাম, দেখতাম এই সৃষ্টির মালিক তার প্রিয়জনকে কত সুন্দরভাবে তৈরি করেছেন। হে আল্লাহর রসুল, এরপর আপনি বনে আসা বন্ধ করে দিলেন। তিন দিন কেটে গেল, আপনি বনে আসলেন না। এরপর আমরা ভেবেছিলাম যদি একটি বকরি নিয়ে নেওয়া হয় তাহলে হয়তো আপনি আবার বনে আসবেন আর আমরা আপনার সুন্দর চেহারা আবার দেখতে পাব। তাই আমরা সবাই ঠিক করেছিলাম, যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুনরায় দেখতে হয় তাহলে হালিমার বকরিকে নিয়ে যেতে হবে।
যাতে muhammad সেই বকরিকে ছাড়ানোর জন্য অবশ্যই আসবেন, কারণ তিনি তার মাকে কাঁদতে দেখতে পারবেন না। এভাবেই আমাদের muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন হবে। পশুগুলি বলল, হে আল্লাহর রসুল, আমাদের জান আপনার জন্য উৎসর্গিত। বকরি ছিল শুধু একটি অজুহাত, আমাদের আসল উদ্দেশ্য ছিল কেবল আপনার দর্শন করা। এই কারণেই আমরা আপনার আম্মিজানের বকরিকে লক্ষ্য বানিয়েছিলাম। দেখলেন তো, পশুরাও আল্লাহর নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কত ভালোবাসা রাখে। এমনকি বনের মধ্যে সিংহের মতো ভয়ঙ্কর প্রাণীরাও তাদের মধ্যে ছিল, বাঘেরাও যাদেরকে ভয়ঙ্কর বলে মনে করা হয় তারাও ছিল। বনে যত ভয়ঙ্কর পশু ছিল তারাও তাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। বন্ধুরা, আপনি যদি লক্ষ্য করেন, সাধারণত একটি নেকড়ে যখন কোনো বকরিকে ধরে নিয়ে যায় তখন সে তাকে ছেড়ে দেয় না এবং তার খাদ্য বানায়। কিন্তু এখানে দেখুন এই ভালোবাসার প্রভাব কিভাবে পশুগুলোর উপর পড়েছিল। এমনকি তারা muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে মাথা নত করে। আশা করি আজকের এই ঘটনা আপনাদের খুব ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে এবং নিজের পরিবারের মাঝে সৎ নিয়তের সাথে শেয়ার করুন। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তবে আমাদের channel Abu viral message subscribe করুন এবং সাথে থাকা বেল আইকনটি চাপুন। আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের দিকে লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।